মুসা বললেন, পূর্ব, পশ্চিম এবং এর মাঝখানে যা কিছু আছে তার রব, যদি তোমরা জ্ঞান রাখতে। ফেরাউন বলল, তুমি যদি আমাকে ছাড়া অন্য কাউকে ইলাহ নির্বাচন করো তাহলে অবশ্যই আমি তোমাকে কারারুদ্ধ করব। মুসা বললেন, যদি আমি তোমাদের কাছে উজ্জ্বল নিদর্শন নিয়ে আসি তবুও? ফেরাউন বলল, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তবে উহা উপস্থিত করো। অতঃপর মুসা তার লাঠি নিক্ষেপ করলেন, তৎক্ষণাৎ উহা স্পষ্ট অজগরে পরিণত হল। অতঃপর মুসা বগল হতে হাত টেনে বের করলেন, অতঃপর উহা দর্শকদের কাছে সাদা ও পরিষ্কার পরিলক্ষিত হল। ফেরাউন তার নিকটস্থদেরকে বলল, নিশ্চয় ইহা অভিজ্ঞ জাদুকর। সে তার জাদুর সাহায্যে তোমাদেরকে জমিন হতে বহিষ্কার করতে চায়। তোমরা আমাকে কি পরামর্শ দিচ্ছ? তারা বলল, তাকে এবং তার ভাইকে কিছু অবকাশ দেয়া হোক এবং শহরগুলিতে সংগ্রহকারীদেরকে পাঠানো হোক, যারা তোমার কাছে অভিজ্ঞ জাদুকরদেরকে নিয়ে আসবে। অতঃপর নির্ধারিত দিনে নির্ধারিত সময় জাদুকরদেরকে একত্রিত করা হলো এবং মানুষদেরকে বলা হলো, তোমরাও একত্রিত হবে তো? সম্ভবত আমরাও জাদুকরদের অনুকরণ করব যদি তারা জয়যুক্ত হয়। অতঃপর জাদুকররা এসে ফেরাউনকে বলল, আমরা জয়যুক্ত হলে পুরস্কার পাব তো? ফেরাউন বলল, হ্যাঁ, নিশ্চয়ই তোমরা আমার ঘনিষ্ঠদের মধ্যে সামিল হবে। মুসা জাদুকরদেরকে বললেন, তোমাদের যা নিক্ষেপ করার তোমরা তা নিক্ষেপ করো। অতঃপর তারা রশিগুলি এবং লাঠিগুলি নিক্ষেপ করল এবং বলল, ফেরাউনের সম্মানের শপথ, নিশ্চয়ই আমরা জয়যুক্ত হব। অতঃপর মুসা তার লাঠি নিক্ষেপ করলেন, অতঃপর মুহূর্তের মধ্যে সে তাদের মিথ্যা সৃষ্টিগুলিকে গিলে ফেলতে শুরু করল। অতঃপর সমস্ত জাদুকররা সিজদায় পড়ে গেল। তারা বলল, আমরা রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করেছি, যিনি মুসায়ের রব এবং হারুনের রব। ফেরাউন বলল, আমার অনুমতির পূর্বেই তোমরা মুসায়ের উপর Iman আনলে? নিশ্চয় তোমাদেরকে যারা জাদু শিক্ষা দেয় সে তাদের প্রধান, অতএব অতি শীঘ্র তোমরা জানতে পারবে। অবশ্যই আমি বিপরীত দিক হতে তোমাদের হাত পা কাটব, তারপর তোমাদের সবাইকে শূলবিদ্ধ করব।
জাদুকররা বলল, কোনো ক্ষতি নেই, নিশ্চয় আমরা আমাদের রবের নিকট ফিরে যাব। আমরা আশা করি আমাদের রব আমাদের অপরাধ ক্ষমা করে দিবেন, এ কারণে যে আমরা প্রথম বিশ্বাসকারী হয়েছি। এবং আমি মুসায়ের প্রতি অধ্যাদেশ জারি করেছিলাম যে রাতের বেলায় তুমি আমার বান্দাদেরকে নিয়ে বেরিয়ে পড়ো, নিশ্চয়ই তোমাদের অনুসরণ করা হবে। অতঃপর ফেরাউন শহরগুলিতে একত্রকারী পাঠালো। ফেরাউন বলল, ইহা তো একটি ছোট দল এবং নিশ্চয় তারা আমাদেরকে রাগান্বিত করেছে। নিশ্চয় আমরা একটি সতর্কিত বাহিনী। অতঃপর আমি তাদেরকে তাদের বাগানসমূহ হতে এবং ঝর্ণাসমূহ হতে বহিষ্কার করলাম। তাদেরকে বের করেছিলাম তাদের ধনভাণ্ডার হতে এবং সুরম্য বাসস্থান হতে। এভাবেই ঘটেছিল এবং আমি উহা বনি ইসরায়েলদের অধিকারভুক্ত করে দিয়েছিলাম।